নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কাতলা মাছ দিয়ে স্টু বানাবো। সেই রেসিপিটা করার জন্য আমার যা যা লাগবে, অবশ্যই আমার কাতলা মাছের আমি এখানে পেটি নিয়েছি, 3 পিস পেটি মাছ নিয়েছি। আর যেটা লাগবে আমার সব রকম সবজি লাগবে, যেমন আমি ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, বিনস নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, সেগুলো সবই লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি সরু করে। আর লাগবে টমেটো, একটা বড় টমেটো কুচি করে নিয়েছি। এখানে কিছু আদা আর গোটা 6-8টার মতো রসুন কুচি করে রেখেছি, আর অল্প আদাকেও কুচি করে রেখেছি। আর লাগবে আমার এই পেঁয়াজ, পেঁয়াজ আমি কুচি করে কিছুটা রেখেছি, আর 3টে আমি গোটা রেখেছি। এই আমার লাগবে। আর রান্নাটা করার জন্য সাদা তেল ব্যবহার করব, একটু জিরে ফোড়ন লাগবে, নুন লাগবে, চিনি লাগবে, আর গোলমরিচের গুঁড়ো লাগবে, এই লাগবে। আমি রান্নাটা শুরু করছি। কড়াইটা আগেই আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবারে আমি প্রথমে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা আগের থেকেই জ্বালিয়ে দিয়েছিলাম। আমি অল্প একটু হলুদ দিচ্ছি যাতে তেলটা না ছিটকোয়। আমি কিন্তু এরপরে আর কোনো হলুদ ব্যবহার করব না। এবার আমি মাছগুলোকে কমিয়ে বাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে। খুব বেশি ভাজবো না, কারণ মাছগুলো ঝোলটার মধ্যে সেদ্ধ হবে। এবারে মাছগুলো আমি আস্তে আস্তে তুলে নেব। এবারে যেটা করব, এই তেলটার মধ্যেই আমি অল্প করে জিরে দেবো, গোটা জিরে ফোড়নে। একটুখানি ফোড়নটা হতে সময় দেবো। এবারে আমি প্রথমে পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে বাড়িয়ে হালকা করে নাড়াচাড়া করব। ঠিক 2 মিনিট, 1 মিনিট 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করব। তারপরে এর মধ্যে আমি আদা কুচি আর রসুন কুচি যেটা করে রেখেছি সেটাকে দিয়ে দেবো।
এই সময় আঁচটা আমি বাড়িয়েই রাখছি, একটু নেড়ে নেবো, একটা সুন্দর গন্ধ বেরোবে হালকা করে, খুব বেশি কোনোটাই ভাজবো না। তারপর আমি এক এক করে সমস্ত সবজি দিতে থাকবো। প্রথমে আলু আর পেঁপে, এই যে আমি সরু করে কেটে রেখেছি, এইটা দিয়ে দেবো। দিয়ে আমি নাড়তে থাকবো। গাজরগুলো দিয়ে দেবো, এগুলো শক্ত একটু সবজিগুলো, আগে এগুলো দেবো। একটুখানি ঢাকা দিয়ে নাড়বো, একটু হালকা একটা ভাজা ভাজা ভাব আসলে আমি তারপরে ফিরে আসছি। মিনিট দুই এইভাবে বাড়িয়ে কমিয়ে ঢাকা দিয়ে আমি একটু নেড়ে নিলাম সবজিগুলোকে। তারপর আমি বাকি সবজি যেগুলো আছে সেগুলোকেও দিতে থাকবো। যেমন এই বিনসগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামও দিয়ে দেবো, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়েই আমি একটুখানি হালকা করে নেড়ে নেবো। এইভাবে মাছের স্টু বানিয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। আর যখন মুখের স্বাদ থাকে না, মানুষের শরীর টরীর খারাপ হয়, তখনও করে দেবেন। খুব অল্প সময়ে আর খুবই পুষ্টিকর, খুব একটা তেলও আমরা ব্যবহার করি না এই স্টু রান্নার জন্য। এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। মিনিট 2-3 আরও আমি একটু নাড়াচাড়া করব। এবারে আমি এর মধ্যে একটু স্বাদ মতো আর কি নুনটা দিয়ে দেবো। অল্প মিষ্টি দেবো, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর এই যে গোটা পেঁয়াজ আমি ছোট ছোট পেঁয়াজকে ছাড়িয়ে রেখেছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর অল্প করে আমি গোলমরিচ এখন দেবো, আর বাকি গোলমরিচটা আমি পরে দেবো। একটুখানি নাড়াচাড়া করে কিছুই আমি এর মধ্যে একটু বেশি করেই জল দেবো, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর এর ঝোলটা খেতে খুব ভালো লাগে, একটু বেশি ঝোল রাখতে হয়, তাই আমি একটু বেশি করে জল এর মধ্যে এবারে দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই সবজিগুলোকে। এইবারে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবারে এটা আমি ফুটতে দেবো, বাড়িয়ে রেখেছি, ফুটতে দেবো। ফুটে গেলে আমি একটু কমিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট টাইম নেবো, কারণ সবজিগুলো যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। তারপর আমি ফিরে আসছি। মিনিট 15 পর আমি ফিরে এলাম। এবার একটু দেখে নেব।
বাড়িয়ে দিলাম। পেঁপে, আলু সবই আর একটু সেদ্ধ হতে বাকি আছে। ঠিক এই সময় আমি মাছগুলোকে কড়াইয়ে দিয়ে দেবো। মাছ দিয়ে একবারে সবটাই সেদ্ধ হতে থাকবে। আর একটু জল দেবো যাতে মাছগুলো প্রপারলি একদম ভিজে ডুবে থাকে ঝোলের মধ্যে। আর সবজিগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। বাড়িয়ে প্রথমে ফুটিয়ে নেবো, তারপরে ফুটে গেলে কমিয়ে আবার মিনিট 5-7 আমি ফোটাবো। মিনিট 5-7 পর আমি আবার ফিরে এলাম। এবারে আমি দেখব, আমার মনে হয় হয়ে যাবে। মাছটা পুরো ডুবে আছে, মাছ তো সেদ্ধ হয়েই গেছে। সবজিগুলো হ্যাঁ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন আলু পেঁপে সবই কাটা যাচ্ছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটাই শেষ হয়ে গেল। এর মধ্যে শুধু এক দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর ওপর থেকে একটু হালকা করে গোলমরিচের গুঁড়ো আমি এভাবে ছড়িয়ে দেবো। বন্ধ করে দেবো আঁচটা। একটুখানি আমি গরমে ভাপে রাখবো, তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাতলা মাছের অত্যন্ত সুস্বাদু স্টু। এটা করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি উপস্থিত হব আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।